মানুষের দৈনন্দিন জীবনে laptop বা computer খুবই প্রয়োজনীয়, কারণ তথ্য প্রযুক্তির উন্নতি এখন এতটাই, স্টুডেন্টস থেকে বা ওয়ার্ক ফ্রম অফিস সর্বত্রই laptop বা ডেস্কটপ আমাদের কিন্তু এইভাবেই কাজ সারতে হয়। S tv বাংলা আজ আপনাদের এমনই একটি laptop শপের হদিশ দেবে যা সকলের সাধ্যের মধ্যে সেকেন্ড হ্যান্ড laptop আপনারা পেয়ে যাবেন, তাও আবার বেস্ট কোয়ালিটির laptop. S tv বাংলা আজ চলে এসেছে কলকাতার chandni চক 6 নম্বর মেট্রো স্টেশনের ঠিক অপোজিটে IT life সলিউশনে। নামটি আবার বললাম, IT life solution, যেখানে বিভিন্ন বেস্ট কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড laptop আপনারা পেয়ে যাবেন। কিন্তু সেকেন্ড হ্যান্ড বললেও কিন্তু পুরোটাই ঝা চকচকে একদম নতুনের মতো আপনারা একদম laptop পেয়ে যাচ্ছেন, সাথে আকর্ষণীয় বিভিন্ন গিফট আপনারা পাচ্ছেন। আরও বিস্তারিত তথ্য জানার জন্য বিভিন্ন চমক রয়েছে, ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। ভিডিওটি মন দিয়ে দেখুন আর চোখ রাখুন S tv বাংলার পর্দায়।
নমস্কার, S tv বাংলার পক্ষ থেকে আমি বনশ্রী চলে এসেছি আজ এমনই একটা স্টোরে, লেখা রয়েছে IT life solution. বর্তমান দিনে দাঁড়িয়ে তথ্য প্রযুক্তির উন্নতি আমরা সকলেই জানি দিন দিন বেড়েই চলেছে এবং সেক্ষেত্রে অফিস হোক কিংবা বাড়ি, সেটা ওয়ার্ক ফ্রম হোম হোক কিংবা ওয়ার্ক ফ্রম অফিস, তো বিভিন্ন পারপাসে কিন্তু laptop বা computer কিন্তু ইউজ হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে সবার পক্ষে, বিশেষ করে মধ্যবিত্তের একদম নাগালের মধ্যে যারা computer বা laptop কিনতে ইন্টারেস্টেড আছেন বা যাদের মনে হচ্ছে যে না, কাজের জন্য আমার একটা laptop দরকার, আমার একটা computer দরকার, সেটার জন্য কিন্তু আজ S tv বাংলা পৌঁছে গেছে একদম সেই স্টোরে ভিজিট করতে, যেটা ল্যান্ডমার্ক বা যেটার অ্যাড্রেস আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেটা হচ্ছে Chandni Chowk metro station. Chandni Chowk metro স্টেশনের 6 নম্বর যে গেট, সেখান থেকে বেরিয়ে ঠিক অপোজিটে আপনারা চলে আসবেন। ল্যান্ডমার্ক যদি বলতে হয় Bank of India. IT life solution যে computer বা laptop এর যে স্টোর, সেখানে কিন্তু আপনারা অতি সুলভ মূল্যে সেকেন্ড হ্যান্ড computer বা laptop আপনারা পেয়ে যেতে পারেন। এবার সমস্ত তথ্য আপনাদের সামনে হাজির করব এবং বিভিন্ন ধরনের যে laptop এর কথা বললাম সেগুলো দেখানো হবে, তার প্রাইস বলা হবে। আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব এবং ধীরে ধীরে আপনাদের সামনে সমস্তটা উপস্থাপন করব। দেখতে থাকুন S tv বাংলা। দর্শক বন্ধুরা, প্রথমেই বলেছিলাম যে মধ্যবিত্তের একদম নাগালের মধ্যে, কারণ সবার পক্ষে এত দামি দামি laptop কিন্তু সবসময় এফোর্ড করা কিন্তু সম্ভব নয়। আর এই বর্তমান দিনে দাঁড়িয়ে তথ্য প্রযুক্তির এতটা উন্নতি, এত সম্ভার এই শপে রয়েছে, অর্থাৎ S tv বাংলা আজ পৌঁছে গেছে IT life সলিউশনে। এখানে বিভিন্ন ধরনের laptop রয়েছে এবং বিভিন্ন কোম্পানির রয়েছে, বেস্ট বেস্ট কোম্পানির রয়েছে এবং সেগুলো আপনারা একদম সুলভ মূল্যে পাচ্ছেন। এই শপের যিনি ওনার, ওনার মুখ থেকে ওনার পরিচয়টা এবং কি কি laptop রাখা হয় সেই সমস্ত বিস্তারিত তথ্য ওনার মুখ থেকে একটু শুনে নেব। স্যার নমস্কার।
স্যার নমস্কার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ বশির। আমার শপ যা কোম্পানির নাম হচ্ছে IT life solution. আর আমার অ্যাড্রেস হচ্ছে কলকাতা chandni চক 6 নম্বর মেট্রো গেটে অপোজিট সাইডে আমার শপটা রয়েছে, যা শপের নাম হচ্ছে IT life solution. আমার শপটা মোটামুটি একটা বিজনেস মধ্যে 15 বছর হয়ে গেছে। 15 বছর দিয়ে একটা বিজনেস চলছে। আমার এটা শপ যা হয়েছে IT life solution, যা chandni চক 6 নম্বর মেট্রো গেটে আছে, ওটা আপনার 6 বছর হয়ে গেছে, এটা রানিং চলছে, আমার ভালোই চলছে।
আচ্ছা স্যার, মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে সবারই একটা laptop দরকারই পড়ে, সেটা অফিস পারপাসেই হোক কিংবা ওয়ার্ক ফ্রম হোমেই এখন দরকার পড়ে।
এখন তো laptop এর দাম প্রচুর আছে। আর এখন যখন কোভিড হয়েছে, কোভিড দিয়ে পার এবার IT life অনেক গ্রোথ করেছে। এখন বাড়িতে বসে অনেক লোক ওয়ার্ক ফ্রম হোম করছে, যা স্টুডেন্টরা আছে এখন অনলাইন পড়াই স্টার্ট হয়ে গেছে, অনলাইন পড়াই করছে, যা শিখছে laptop গুলো শিখছে। কিন্তু আমার এখান থেকে কলকাতা ইয়া ইন্ডিয়ার মধ্যে মিডল ক্লাস ফ্যামিলি প্রচুর রয়েছে, যা ফ্যামিলিগুলো অ্যাফোর্ড করতে পারে না কি একটা বড় একটা laptop নিতে গেলে, নতুন laptop নিতে গেলে 30, 40, 50, 60 হাজার টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা যা দাম হোক, ওটা নিতে পারে না। তো সেটা কনসেপ্ট দিয়ে আমি একটা বিজনেস আমি শুরু করেছিলাম, এটাই কনসেপ্ট নিয়ে কি আমি একটা যা নিতে পারছে না ওকে আমি কি করে ভাবে দিব। তো সেটা সেকেন্ড হ্যান্ড হয়, যা সেকেন্ড হ্যান্ড হয় পুরো নতুন কন্ডিশন থাকবে। আর তার সঙ্গে আমার যা আছে 1 বছর ওয়ারেন্টির সঙ্গে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আর 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টির সঙ্গে এখান থেকে দেওয়া হয়। যার মধ্যে গেমিংও আছে, ম্যাকবুকও রয়েছে, আপনার কম দামে 11 generation, 12 generation, i3, i5, Celeron, Pentium, Acer, Asus, Lenovo, HP, Dell, সবাই সমস্ত কোম্পানি আমার কাছে এখানে অ্যাভেলেবেল আছে।
মাত্র 300 টাকায় ছেলেমেয়ের বিয়ে, 300 টাকায় এই প্রথম আপনজন ম্যাট্রিমনি সুযোগ করে দিচ্ছে। আজই পাত্রপাত্রীর ফটো ও ডিটেলস পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 8017739564 এই নাম্বারে। কলকাতার বুকে এই প্রথম জলের দরে জমি কিনুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। প্রতি কাঠা মাত্র 1,40,000 টাকা। আগে কাগজপত্র দেখে তারপরে টাকা দিন। মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের পথ। যোগাযোগ ভাষা eco village. Phone number 8100350795 অথবা 7439658547 এই নাম্বারে।
আপনি কি জানেন আপনার জন্মের সংখ্যা থেকে আপনার কেরিয়ার বলে দেওয়া যায়? হ্যাঁ, ফোন করুন আর জেনে নিন আপনার ভবিষ্যৎ। মানে reiki grandmaster Dwaipayan Chakraborty, phone 8585923737 এই নাম্বারে।
নামমাত্র খরচে বিদেশ ঘুরতে চান? হ্যাঁ, স্বপ্নের দেশ ব্যাংকক ও পাটায়া। পরিবারকে নিয়ে বা বন্ধু বান্ধবদের নিয়ে একবারের জন্য ঘুরে আসুন, দারুণ মজা পাবেন। গ্রুপ ট্যুরেরও ব্যবস্থা আছে। ফোন 6289884890।
সব ঠিকঠাক চলছে, হঠাৎ কোনো এক সমস্যার সৃষ্টি। কেন জানেন? হয় আপনার বাস্তু সমস্যা, না হয় আপনার নামের সমস্যা, অথবা আপনি যে মোবাইল ব্যবহার করেন তার সমস্যা। এবার থেকে সব সমস্যার সমাধান দিচ্ছে মানে রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তী।
আজই ফোন করুন 8585923737 এই নাম্বারে।
আপনার পুরনো বাড়ির নতুন রূপে দেখতে চান? ভাঙা অবস্থা থেকে রিপেয়ারিং করে নতুন করতে চান? এছাড়া প্লাস্টার থেকে পুট্টি, ফল সিলিং, জলছাদ, টিন শেড অল্প খরচে করে দেওয়া হয়। যোগাযোগ Global Paints Network, phone number 9875436075 এই নাম্বারে। আচ্ছা স্যার, মোটামুটি যদি দর্শক বন্ধুরা জানতে চায় যে প্রাইস স্টার্টিং কত থেকে?
দেখুন, আমার কাছে যা প্রাইস স্টার্টিং হচ্ছে, আমি দিই 5,000, 6,000, 7,000 টাকা দিয়ে স্টার্টিং করে। আর যা এটি আছে, যা নতুন জেনারেশন, আপডেট জেনারেশন যা laptop আছে, ওটা 10,000 টাকার মধ্যে আপনার স্টার্ট হয়ে যাচ্ছে।
10,000-এ?
10,000 মধ্যে আপনার স্টার্ট হয়ে যাবে।
তো সরাসরি দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন যে আপনার ছেলেমেয়ের জন্য কিংবা অফিসের জন্য একটা laptop তো দরকারই পড়ে এবং সবার পক্ষে এফোর্ড করা সম্ভব নয়, তার জন্যই কিন্তু IT life সলিউশনের যা সমস্ত laptop রয়েছে সেগুলো তো আপনারা স্যারের মুখ থেকে শুনতেই পেলেন। এবার সেইগুলোই আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে। স্যার, এবার প্রথমে আমরা কোন কোম্পানির দেখব?
প্রথম আমি যা দেখাচ্ছি, আপনি বললেন 10,000 টাকার মধ্যে কীরকম laptop আছে, আমি দেখিয়ে দিচ্ছি। 10, 12, 15, একটা লেনোভো ব্র্যান্ড আছে, আপনি দেখতে পাচ্ছেন কীরকম আছে, ঠিক আছে। এটা হচ্ছে আর আপনার i3 processor দিয়ে আছে, i3 fifth generation রয়েছে, i3 fifth generation আর 4 GB RAM আর 500 GB hard disk দিয়ে রয়েছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন শুধু 7,000 টাকার মধ্যে। 7,000 টাকার সঙ্গে আপনি শুধু একটা laptop কিনছেন, শুধু laptop টা পাচ্ছেন না, সঙ্গে পাচ্ছেন এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার সঙ্গে পাচ্ছেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি, মানে কিছু হলে আপনি এখান থেকে সার্ভিস পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আপনি শুধু laptop না, আমার laptop সঙ্গে কী কী আছে ওটাও দিয়ে দিচ্ছি, যা গিফট দেওয়া হয়। 5,000 টাকার মধ্যে একটা আপনি এইচপি নিলে এইচপি, ডেল নিলে ডেল, লেনোভো নিলে লেনোভো, যা ব্র্যান্ডের laptop নেবেন একটা ব্যাগগুলো ফ্রি আছে, ওর সঙ্গে ফ্রি আছে। তার সঙ্গে ফ্রি আছে একটা মাউস, তার সঙ্গে ফ্রি আছে আপনার অ্যাডাপ্টারগুলো, তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটা স্ক্রিন গার্ড, যাকে বাইরে থেকে নিতে হলে অনেক খরচা হয়, ঠিক আছে। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন কিবোর্ড গার্ডটা, ফ্রি গিফট আছে।
এগুলো সব ফ্রি গিফট।
আপনি যা laptop নেবেন সব সঙ্গে একটা ক্লিনিং জেল, এটা 5টা 6টা গিফট সঙ্গে আপনাকে laptop গুলো পুরো প্যাক করে দিব, আপনাকে বাইরে দেখে কিছু নিতে হবে না।
দর্শক বন্ধুরা, আপনারা একটা তাক লাগানো খবর পাচ্ছেন, মানে এটা একদমই ভাবনার বাইরে। সর্বদাই S tv বাংলা নতুনের জন্য নতুন নতুন খবর আপনাদের যতটা পারে দেয়। সুতরাং আজ S tv বাংলা পৌঁছে গেছে IT life সলিউশনে, যেখানে সেকেন্ড হ্যান্ড laptop এর একটা শপ, কিন্তু নামি দামি কোম্পানির laptop কিন্তু আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু আকর্ষণীয় পুরস্কার পাচ্ছেন, মানে গিফট যেটা পাচ্ছেন সেটা তো ভাবনারও বাইরে। মানে বাইরে থেকে এগুলো যদি কিনতে হয় তার জন্য আলাদা করে কিন্তু মানি দিয়ে আপনাকে কিনতে হবে। সেক্ষেত্রে শুধু ল্যাপটপের দামটাই এখানে নেওয়া হচ্ছে, কিন্তু বাকি যে গিফটগুলো সেগুলো আপনারা ফ্রি অফ কস্টেই পেয়ে যাচ্ছেন। এবার আমরা নেক্সট আইটেম দেখে নেব। দাদা, এবার কোন আইটেম?
নেক্সট আইটেম আপনি দেখতে পাচ্ছেন স্যার, ম্যাডাম, এটা হচ্ছে রাইজেন 3। এর মধ্যে আপনি ডেলের laptop আছে। কন্ডিশনটা কেমন হয় আপনি কন্ডিশনটা এখানে দেখতে পারেন, পুরো ফ্রেশ কন্ডিশন আছে, পুরো আপনি দেখতে পারবেন, একটাও স্ক্র্যাচ একটাও দাগ নেই, আপনি যেখান থেকে দেখতে পারেন। এরকম laptop আমি দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা। রাইজেন 3 laptop, 8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk. পুরো এর সঙ্গে আপনার গিফট দেখিয়ে দিচ্ছি।
এর সাথেও গিফট রয়েছে।
এবার আমি দেখিয়ে দেবো গিফটগুলো কী কী গিফট আছে। এক bag, mouse, gel, screen guard, keyboard guard, সমস্ত কিন্তু যা laptop মধ্যে লাগে। একটা নতুন laptop নিতে গেলে 1500-1600 টাকা খরচা, ওটা আপনাকে খরচা করতে হবে না, ওটা ফ্রি অফ কস্টে গিফট রয়েছে। তো আপনার এরকম laptop আপনি পেয়ে যাচ্ছেন শুধু 13,000 টাকার মধ্যে। আমার কাছে প্রচুর laptop রয়েছে, প্রচুর ব্র্যান্ডে রয়েছে, একটা দুটো না প্রচুর রয়েছে। HP, Dell, Lenovo, Acer, Asus, তার সঙ্গে আপনি ম্যাকবুক, গেমিং সমস্ত জিনিস রয়েছে। আপনি ভিডিওতে থাকুন, আমি সবাই একটা একটা দিয়ে। এটা দেখুন i7 10 generation HP laptop, i7 10 জেনারেশন।
এবার নেক্সট যে আইটেমটা দেখাচ্ছে সেটা দেখে নিই।
এটা দেখতে পারেন কীরকম কন্ডিশন আছে, আমি ছেড়ে দেখিয়ে দিচ্ছি। পুরো নতুন কন্ডিশন আছে, আপনি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কীরকম কন্ডিশন রয়েছে। এটা i7 10 generation, আর 16 GB RAM আর 512 GB SSD দিয়ে। প্রাইস যদি আপনি নতুন মার্কেটে আপনি i7 নিতে যান তাহলে আপনাকে 85,000 95,000 আপনি খরচা হয়ে যাবে। ওটা আপনি কত পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 19,000, 19,000 টাকা। 80,000 টাকা জিনিস আপনি 19,000 টাকা পেয়ে যাচ্ছেন। কেন? এটা শুধু হচ্ছে সেকেন্ড হ্যান্ড,
তার উপর দেখতে পাচ্ছেন কতটা মানে নতুন যে জিনিস নেওয়া যায় সেই নতুনের থেকে কিন্তু কম কিছু নয়, এবং বেস্ট কোয়ালিটি, তাই তো দাদা?
কোয়ালিটি আছে, এক বছর ওয়ারেন্টিও থাকবে, আর আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এক মাস রিপ্লেসমেন্ট মানে। তাহলে আপনি বাড়িতে নিয়ে যান, চালিয়ে দেখুন, যদি না চলে কিছু অসুবিধা হলে আপনি আমার দোকানে এসে এক্সচেঞ্জ করে অন্য নিতে পারেন, যাকে বলা যায় রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো আমার কাছে প্রচুর রয়েছে HP, Dell, Lenovo, Acer, Asus. এটা দেখুন, আমি একটা অন্য দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে i5 11 generation, যা 11 জেনারেশন চলছে, 11 12 জেনারেশন, তাই আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, যা মার্কেট প্রাইস যেরকম ভ্যালু হচ্ছে 65,000, আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে অনলি 23,000।
ভাবা যায়, 23,000 টাকায় আপনারা এত ভালো বেস্ট কোয়ালিটির একটা laptop পাচ্ছেন এবং সাথে কিন্তু আকর্ষণীয় গিফট। এবার নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট আছে আমার কাছে দেখুন, এটা ডেল দেখে নিন। ডেল হচ্ছে i3 12 generation, 16 GB 512 GB SSD, পুরো বেজেল লেস আছে। এটা কোম্পানি ওয়ারেন্টি এখন রিমেনিং রয়েছে, এখন 3 মাস আপনি কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে আমার কাছে এখানে অনলি 20,000। 20,000 মধ্যে এরকম ডেলের laptop আপনি নিয়ে যান বাড়িতে, বিন্দাস ইউজ করুন। যদি কিছু অসুবিধা হয় এক বছর মধ্যে আপনি সোজা আমার দোকানে নিয়ে চলে আসুন। এটা শুধু মুখা বলে হয় না, আপনি যখন বিলটা করব আপনি বিলের মধ্যে মেনশন করা হবে এক বছর service warranty, 1 month replacement guarantee.
এটা বিজনেস সিরিজের laptop আছে, full metal body with fingerprints আছে। এটা ProBook i5 11 generation, 16 GB, 512 GB, 32 GB RAM দিয়ে সঙ্গে পেয়ে যাবেন আপনি। এর মধ্যে এখন আছে 8 জিবি 256 জিবি দিয়ে, ঠিক আছে। আপনি র্যাম এসএসডিগুলো এক্সটেন্ড করতে পারেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে 85,000, আপনি অনলাইন প্রাইসগুলো চেক করতে পারেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন শুধু আমার কাছে শপে 23,000, 23,000 মধ্যে i5 11 generation, 8 GB 256 GB, metal body. Condition কীরকম আছে আপনি দেখতে পারেন, আগে পিছিয়ে আপনি যেখান থেকে আপনি দেখতে পারেন।
দর্শক বন্ধুরা, একটা জিনিস কিন্তু বোঝা যাচ্ছে যে 30,000ও কিন্তু ক্রস করতে হচ্ছে না। যা যা আইটেম দেখাচ্ছে দাদা, সেক্ষেত্রে কিন্তু আপনার 30,000ও লাগছে না, তার কিন্তু লো প্রাইসে, মানে তার নিচে থেকে কিন্তু আপনারা সেই রকম laptop পাচ্ছেন এবং সেই রকমভাবে গ্যারেন্টি দিচ্ছেন এবং বিল সমেত করে দেওয়া হবে এবং যদি কোনো অসুবিধা হয় তার জন্য রয়েছে IT life solution.
এটা আপনার লেনোভো আইডিয়া স্লিম আছে, ইয়োগা স্লিম 7, ঠিক আছে। এটা মার্কেট ভ্যালু যা আছে 75,000 নতুন পাওয়া যায়, ঠিক আছে। i7 আর তার সঙ্গে হচ্ছে এনভিডিয়া গ্রাফিক্স, এর মধ্যে 2 GB dedicated graphics, 2 GB integrated graphics। তার সঙ্গে আপনি র্যামগুলো এক্সটেন্ড করতে পারেন, এসএসডিগুলো এক্সটেন্ড করতে পারেন। এখন 16 জিবি র্যাম 512 জিবি দিয়ে আছে। যদি 1 টিবি কেউ করতে চায়, 32 জিবি করতে চায়, তাও করতে পারেন। কন্ডিশনটা একটু আগে প্রথম দেখিয়ে নিন কীরকম কন্ডিশন আছে। এটা পুরো নতুন কন্ডিশন, আর এটা পুরো আপনার যা ডিসপ্লে আছে ওটা অলরেডি ডিসপ্লে রয়েছে, ঠিক আছে।
নিউ একদম একদম বলা যায়।
এটা আমি আপনি কত দিয়ে দিয়ে দিচ্ছি? এটা আমি শুধু দিয়ে দিচ্ছি আপনাকে 28,000। যা 70-85 থাউজেন্ড আছে, হাফ দামও না, অনলি 28,000 মধ্যে এটা আপনাকে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, 360 টাচ স্ক্রিন সঙ্গে রয়েছে। উইথ অফিসে পারপাস ইউজ করতে পারেন, স্টুডেন্টরা ইউজ করতে পারেন, যদি পার্সোনাল কেউ ইউজ করতে হয় তাও ইউজ করতে পারেন।
এগুলো স্যার অফিস পারপাসে ইউজ হয়।
Office, all kinds of work you can do. Up যেরকম কাজ আছে সরকম কাজ আপনি করতে পারেন, ঠিক আছে। এটা laptop হচ্ছে i3 11 generation, তার সঙ্গে হচ্ছে আপনি কি 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে সঙ্গে রয়েছে। আপনি এসএসডিগুলো র্যামগুলো এক্সটেন্ড করতে পারেন। মার্কেট ভ্যালু হচ্ছে আপনার কত? 55,000। আমার কাছে কত মধ্যে পেয়ে যাচ্ছেন? অনলি 25,000 মধ্যে। আপনি উইথ বিল বক্স, এটা দেখুন বক্স আছে, এটা আছে M1। M1 কন্ডিশনটা দেখুন কত আছে, 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে অলরেডি ডিসপ্লে, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন মধ্যে রয়েছে, ঠিক আছে। প্রাইসে কথা বলা যায়, আমার কাছে আপনি শুধু পেয়ে যাচ্ছেন 35,000 মধ্যে, 35,000 মধ্যে ম্যাকবুক পেয়ে যাচ্ছেন।
35।
তার সঙ্গে আপনি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2019 মডেল ম্যাকবুক প্রো, 1,29,000 নতুন দাম আছে, এখানে আমি দিয়ে দিচ্ছি অনলি 29,000 মধ্যে। 29,000 মধ্যে ম্যাকবুক প্রো 16 GB RAM, 256 GB SSD সঙ্গে উইথ টাচ বার সঙ্গে রয়েছে। কন্ডিশন কীরকম আছে আপনি দেখতে পাচ্ছেন, পুরো অরিজিনাল অ্যাডাপ্টার, অরিজিনাল এর সঙ্গে। অনেক লোক ভাববে যে আমি অত কম দামে দিচ্ছি, ডুপ্লিকেট হচ্ছে চাই হচ্ছে না স্যার, আপনি যেখান থেকে আপনি স্যাটিসফ্যাকশান হোক আপনি চেক করতে পারেন, অনলাইন চেক করতে পারবেন, ঠিক আছে। সিরিয়াল নাম্বার দিয়ে এখন তো সব দিকে ইজি আছে, আপনি গুগল দিয়ে সিরিয়াল নাম্বার দিয়ে ঢেলে দিন, কখন বের হয়েছে কি হয়েছে সব ডিটেলসগুলো কোম্পানি দিয়ে দিব, অটোমেটিক কোম্পানি আপনার স্ক্রিন সামনে চলে আসবে। যা laptop নিতে পারছে না, অনেক দাম দিয়ে অনেক ভাবছে কি কখন নিব, তাহলে আপনি চলে আসুন কলকাতা chandni চৌক 6 নম্বর মেট্রো গেটের সামনে, যা হচ্ছে IT life solution, যা আপনাকে স্বপ্নকে সাকার করবে। আপনার যত পকেটে টাকা আছে, যত আপনার বাজেট আছে, সে দামে আপনার নিজের মধ্যে আপনার একটা laptop নিতে পারবেন আমার কাছ থেকে। এটা দেখুন হচ্ছে আসুস টাফ গেমিং। এটা কি কনফিগারেশন আছে? এটার কনফিগারেশন হচ্ছে i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD আছে, RTX graphic আছে, 2030 আর 3060-র মধ্যে পেয়ে যাবেন, 3050-র মধ্যে আমার কাছে রয়েছে। প্রাইসে কথা বলা যায়, এটা গেমিং laptop নিতে গেলে 85,000, 90,000, যা গেমিং laptop কিনে ওটা জানে কি প্রাইস মিনিমাম 35,000 মধ্যে পাওয়া তো নর্মাল laptop পাওয়া যায়, লেকিন গেমিং মধ্যে আপনার 85,000, 75,000, 95,000, আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 35,000 মধ্যে গেমিংটা পেয়ে যাচ্ছে 2050 গ্রাফিক্স, 16 GB RAM, 512 GB এসএসডির সঙ্গে এইরকম কন্ডিশন মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন কত? অনলি 35,000।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। STV Bangla মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
কলকাতার বুকে এই প্রথম জলের দরে জমি কিনুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। প্রতি কাঠা মাত্র 1,40,000 টাকা। আগে কাগজপত্র দেখে তারপরে টাকা দিন। মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের পথ। যোগাযোগ Bhasha eco village. Phone number 8100350795 অথবা 7439658547 এই নাম্বারে। জীবনে বড় হওয়ার পেছনে যে কোনো বাধা থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন মানি রেকি গ্র্যান্ড মাস্টার দ্বৈপায়ন চক্রবর্তীর সাথে। যোগাযোগের নাম্বার 8585923737 এই নাম্বার।
আপনি আইনগত সমস্যায় ভুগছেন, সুরাহা পাচ্ছেন না, ট্যাক্স ফাইল করাতে চান, ট্যাক্স সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পাবেন একমাত্র সুবিধাতে।
সব সমস্যার সঠিক সমাধান পেতে আজই যোগাযোগ করুন 03325660029 এই নাম্বারে। সময় সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আপনার সামনেই কোনো সামাজিক অনুষ্ঠান আছে, সেটা বার্থডে পার্টি হোক বা ম্যারেজ সেরিমনি, তো এখন আর চিন্তা নেই। ফুললি স্ট্যান্ডার্ড ঝাঁ চকচকে রাজকীয় ব্যাঙ্কোয়েট এখন আপনার হাতের মুঠোয়। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার সংলগ্ন এলাকায় the Taj banquet, fully AC প্রতিটা রুম, 6 ফ্লোর কভার, সাথে লিফট অ্যাভেলেবেল, গেস্ট রুমও আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে ব্যাঙ্কোয়েটের একদম টপ ফ্লোরে থাকছে রুফটপ, সেখানে আপনি মেহেন্দি সঙ্গীত ছোটোখাটো অনুষ্ঠান তো চাইলেই করতে পারেন। তাহলে আর দেরি কিসের, চটপট বুক করুন আজই। যোগাযোগের নাম্বার 9836238463 এই নাম্বারে।
আপনাকে দিয়ে দিচ্ছি 19,000, গেমিং laptop 19,000, যা 75,000 আছে ওটা 19,000 মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে পাচ্ছেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর তার সঙ্গে প্রচুর গিফট আছে। এটা দেখুন HP Victus RTX graphics 3060 graphics রয়েছে, Ryzen 5 মধ্যে। আপনি কন্ডিশন কেমন আছে আপনি দেখতে পারছেন। আমার কাছে যত laptop আছে পুরো মিন্ট কন্ডিশন। এরকম আপনি বাড়িতে যখন নিয়ে যাবেন আপনি ভাবতে পারবেন না সেকেন্ড হ্যান্ড নিয়ে এসেছেন না নতুন, এই লোক ভাবতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড, এটা বলবে না নতুনও আছে। প্রাইসটা কত হচ্ছে? HP ভিক্টাসটা দেখিয়েছি, এটা আপনি পেয়ে যাচ্ছেন কত? অনলি 40,000 মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এরকম laptop, ঠিক আছে। এসার আছে আমার কাছে গেমিং মধ্যে, এসারও আপনি নিতে পারেন। এটা হচ্ছে Ryzen 5 Nvidia 6050i গ্রাফিকের সঙ্গে আছে, 8 GB RAM, 16 GB RAM আর 512 GB SSD, 1 TB SSD সঙ্গে পেয়ে যাবেন। প্রাইস কত হচ্ছে? অনলি 25,000 মধ্যে পেয়ে যাবেন। তো এরকম laptop আমার কাছে একটা দুটো না, তার সঙ্গে আপনার আছে বিজনেস সিরিজের laptop রয়েছে। যদি আপনি বিজনেস সিরিজের laptop, অনেক অফিস আছে যা বিজনেস সিরিজের laptop গুলো ইউজ করতে পারে, যা প্রাইস বিজনেস সিরিজে যা ইউজ করে উনি জানে কি বিজনেস সিরিজের laptop এর দাম কত। এটা হচ্ছে লাইক এক্সাম্পল আমি শো করছি, এটা হচ্ছে Lenovo ThinkPad i5 8 generation, যা মার্কেট ভ্যালু হচ্ছে 85,000, অনলাইন আপনি প্রাইস চেক করতে পারবেন 95,000 এরকম প্রাইস হয়। এটা আপনি পেয়ে যাচ্ছেন কত? মাত্র 15,000 টাকার মধ্যে। 15,000 টাকার মধ্যে এরকম laptop.
ভাবা যায় 15,000 টাকায় এত সুন্দর একটা কন্ডিশনের laptop.
কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন কীরকম কন্ডিশনটা আছে। এরকম laptop আপনি শুধু পেয়ে যাচ্ছেন 15,000 টাকার মধ্যে। এটা শুধু না, আমার কাছে বিজনেস সিরিজের মধ্যে ডেলও laptop রয়েছে। ডেলও laptop টা দেখিয়ে দিচ্ছি, যা পেয়ে যাবেন অনলি 10,000 মধ্যে। Dell Latitude model, Dell Latitude মডেলের laptop আপনাকে দিয়ে দিচ্ছি অনলি 10,000। কী আছে? i5 6 generation, 8 GB 256 GB এসএসডির সঙ্গে। এরকম দেখুন laptop, ডেলে laptop, আপনি ইউজ laptop আছে, এরকম আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। পুরো ফার্স্ট ক্লাস চলবে। পেয়ে যাচ্ছেন কত? 10,000 মধ্যে, 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে। প্রাইস কত হচ্ছে? অনলি 14,000, 14,000 টাকা। i3 10 generation, যা মার্কেট ভ্যালু হচ্ছে 35,000 মধ্যে। ওটা এটা দেখুন এইচপিটা Ryzen 5 মধ্যে, কন্ডিশনটা দেখতে পারেন কীরকম রয়েছে। এসব laptop কত মধ্যে পেয়ে যাচ্ছেন? শুধু আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে আপনি 20,000, Ryzen 5 8 GB RAM 256 GB SSD 2 GB dedicated graphics 15.6 LCD মধ্যে। এবার যার বাজেট অনেক কম, যা নিতে চাইছে 7,000 8,000 9,000 টাকার মধ্যে, কন্ডিশনটা দেখতে পারেন, i3 7 generation, 8 GB 256 GB দিয়ে আমি দিয়ে দিচ্ছি 8,500 টাকার মধ্যে। 8,500 টাকার মধ্যে একটা ভালো মোবাইলগুলো পাওয়া যাচ্ছে না, যা আমি দিয়ে দিচ্ছি স্টুডেন্ট জন্যে 8,500 টাকার মধ্যে i3 7 generation. এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর সঙ্গে, পেন্টিয়াম প্রসেসর আছে, 8 GB RAM, 256 GB SSD সঙ্গে রয়েছে। প্রাইসে কথা হচ্ছে আপনাকে দিয়ে দিচ্ছি অনলি 6,500 টাকা, 6,500 টাকার মধ্যে এরকম laptop, 6,500 টাকার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কীরকম laptop টা নিয়ে যাচ্ছেন। তো এখান থেকে আমার কাছে আমি বললাম কি সব রকমই laptop রয়েছে, 6,000 টাকা, 7,000 টাকা, 5,000 টাকা, 8,000 টাকা, আপনি যেরকম বাজেট আছে সেরকম laptop গুলো আমার দোকানে এসে আপনি নিতে পারেন। তো এখান থেকে যত laptop আপনি দেখতে পাচ্ছেন 6,000, 7,000, 8,000, 9,000, 10,000 টাকার মধ্যে প্রচুর রকম laptop রয়েছে।
আচ্ছা স্যার, একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, আমারও জানতে ইচ্ছা করছে, দর্শক বন্ধুরাও যখন শুনবে তাদেরও বোধহয় জানতে ইচ্ছা করবে যে এত কমে বেস্ট যে প্রোডাক্ট আপনারা দিচ্ছেন সেটা সম্ভব হচ্ছে কি করে?
দেখুন, ইন্ডিয়ার মধ্যে আমি বললাম না সব রকমের মানুষ আছে, এখান থেকে এরকমই লোক আছে যার কাছে টাকা কিছু অসুবিধা নেই, আর এরকমই লোক আছে যার কাছে টাকা অনেক অসুবিধা। তো অনেক লোক কী করে কি আমি laptop গুলো ইউজ করেছি এক বছর দেড় বছর, এক বছর দেড় বছর পরে এবার যখন নতুন মডেল বের হচ্ছে, এবার নতুনগুলো যা শোরুম যাচ্ছে এক্সচেঞ্জ করে অন্য নিচ্ছে, তাই এক শোরুমটা এবার আমাকে বাইব্যাক করছে, আমাকে বাইব্যাক করে ওখান থেকে নিয়ে নিল, কাস্টমারটা পুরোনোটা দিয়ে দিল আর নতুনটা নিল। এবার যা উনি পুরোনোটা দিয়েছে আমার কাছে চলে আসে, আমার কাছে যখন আসবে আমি চেক করে নিব, তারপরে আমি কত কস্টিং হচ্ছে কী হচ্ছে সব এড করে আমার, তারপর আমি রিটেল করি, তারপরে আমি কাস্টমারকে দিই কি এত কম দামে, সেই জন্যই চলে আসে। তো এখান থেকে আপনার তার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে laptop এ যদি কিছু সমস্যা থাকে, আপনার ব্যাটারি খারাপ আছে, স্ক্রিন টুটা আছে, laptop গুলো চলছে না, এসএসডি চেঞ্জ করা হবে, হার্ড ডিস্ক চেঞ্জ করা হবে, র্যামগুলো বাড়ানো হবে, তো এখান থেকে আসলে আপনার সমস্ত প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখান থেকে আমার কাছে এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ার আছে, যেখান থেকে আপনার laptop গুলো সারানো হবে। আপনি চলে আসবেন এখান থেকে, যা laptop এ ইস্যু হবে আর এত কম দামে আমি চেঞ্জ করে দেবো, আপনি ভাবতে পারবেন না। আপনি laptop এ দেখেছেন অ্যাডাপ্টারগুলো যদি চার্জারটা খারাপ হয়ে যায়, মার্কেটে গেলে সার্ভিস সেন্টার গেলে 4,000 টাকা, 3,500 টাকা বলা যায়, কিন্তু এখান থেকে আপনি 500 থেকে 600 টাকার মধ্যে আপনি অ্যাডাপ্টারগুলো চেঞ্জ হয়ে যাবে। যদি আপনি স্ক্রিনগুলো ভাঙা হয়ে গেছে, ল্যাব সার্ভিস সেন্টার গেলে 14,000 টাকা, 15,000 টাকা শুধু স্ক্রিনের দাম বলবে। এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন কত, 2,000 টাকা, 1,500 টাকা, 2,500 টাকার মধ্যে স্ক্রিন পেয়ে যাচ্ছেন। ব্যাটারিগুলো খারাপ হয়ে গেলে ব্যাটারিগুলো চেঞ্জ করতে গেলে আপনার 1,000 টাকা, 1,200 টাকা, 1,500 টাকার মধ্যে ব্যাটারিগুলো চেঞ্জ হবে, যেরকম মডেল সেরকম দাম আছে। তো যদি আপনি যা দিব কমফর্টেবল মধ্যে আর অরিজিনাল যা আপনি লাগবে তাই আমি দাম বলবো।
আর একটা বিষয় একটু মানে চমকপ্রদ যে বিষয়টা, সেটা হচ্ছে এইখান থেকে laptop নিয়ে যাওয়ার পর শুধুমাত্র তো laptop এর দামটাই নেওয়া হচ্ছে, সাথে যে গিফটগুলো রয়েছে সেগুলো একটুখানি বলবো যে আরও একবার আপনাদের সামনে প্রেজেন্ট করতে।
অরিজিনালটা আমি আপনি যত laptop নেবেন, চা 5,000 টাকা হোক, 8,000 টাকা হোক, ইয়া 10,000 টাকা হোক, ইয়া 1.5 লাখ টাকা, সব laptop সঙ্গে আপনাকে একটা ব্যাগগুলো ওর সঙ্গে গিফট দেওয়া হবে। একটা ব্যাগ থাকবে, শুধু ব্যাগটা না, তার সঙ্গে হচ্ছে আপনার স্ক্রিনগুলো সেভ করার জন্য একটা স্ক্রিন গার্ড আমার কাছ থেকে ফ্রি পাবেন, ফ্রি অফ কস্ট। এটা হচ্ছে কিবোর্ড গার্ড। কিবোর্ড গার্ড আপনার ল্যাপটপগুলো সেফটি রাখার জন্য কিবোর্ড গার্ডটা লাগে, তার প্রাইস হচ্ছে 150, 200, 300 টাকা, ওটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে হচ্ছে একটা মাউস, যা মাউস ব্যবহার করার জন্য মাউসটা লাগে, ওটা মাউসটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন এখান থেকে। তার সঙ্গে হচ্ছে আপনার ল্যাপটপগুলো ক্লিন রাখার জন্য একটা ক্লিনিং জেল, যা মার্কেট ভ্যালু হচ্ছে 150 টাকা, ওটাও আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। আরও আছে একটা, যত laptop নেবেন অ্যাডাপ্টারগুলো আমি সঙ্গে দিচ্ছি, একটা অ্যাডাপ্টারও ফ্রি পেয়ে যাচ্ছেন।
Adapter free.
হ্যাঁ, অ্যাডাপ্টারও ফ্রি দিব, যার মধ্যে আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। আর এক বছর পুরো সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, যদি চললে আপনার, না চললে আপনি ফেরত দিয়ে দিন। তো এরকম আমার কাছে laptop প্রচুর রয়েছে।
এখানে বিভিন্ন ধরনের laptop রয়েছে এবং বেস্ট বেস্ট কোয়ালিটির laptop রয়েছে। সেক্ষেত্রে স্টুডেন্ট থেকে শুরু করে যারা অফিসে কাজ করেন তাদের জন্য অফিস পারপাস তো বিভিন্ন ধরনের laptop তো লাগেই, এবং বলেইছিলাম যে এখন তো এটারই মার্কেট, সুতরাং কাজ করতে গেলে laptop computer ই আমাদের কাজ করতে হয়। সাথে কিন্তু একদম গ্যারেন্টি সহকারে যা যা কিছু যদি অসুবিধা হয় তবে কিন্তু এই IT life solution কিন্তু আপনার সলিউশনটাও করে দেবে ল্যাপটপের। এবার একটু দাদার থেকে শুনে নেবো যে দাদা, যদি কারা মানে কেউ যদি আসতে চায় laptop কিনতে, তাদের জন্য অ্যাড্রেসটা আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার অ্যাড্রেস হচ্ছে কলকাতা chandni চক 6 নম্বর মেট্রো গেটে অপোজিট সাইডে আমার শপ হচ্ছে। রোডের নাম হচ্ছে ম্যাটাক্লিপ স্ট্রিট, ঠিক আছে। আমার শপ IT life solution দিয়ে আমার শপ নাম আছে। আমার নাম্বারটা হচ্ছে 9330447500। আর একটা অফিস নাম্বার আছে, ওটা হচ্ছে 6289898238।
সব কি রেগুলার ওপেন?
যা স্ক্রিন মধ্যে, হ্যাঁ, শপ আমার শুরু রোববার বন্ধ থাকে, আর এভরিডে সকাল 11টার দিকে রাত 9টা অবধি আমার দোকানটা খোলা থাকে এভরিডে।
তো শুনতেই পেলেন দর্শক বন্ধুরা যে যদি কোনো রকম ল্যাপটপের দরকার হয়, যদি মনে হয় যে না আমার অনেক দিনের স্বপ্ন একটা laptop নিজে কিনবো, কিন্তু বহু টাকা ব্যয় করতে হবে, তার জন্য একটু পিছিয়ে যাচ্ছেন অনেক দিন ধরেই, আজ কিন্তু S tv বাংলা আপনাদের কিন্তু এমনই একটা শপে ভিজিট করালো এবং আপনাদের সামনে উপস্থাপন করা হলো। বিভিন্ন ধরনের ল্যাপটপের সামগ্রী রয়েছে এবং বেস্ট কোয়ালিটির laptop রয়েছে, সেক্ষেত্রে আপনাকে আসতেই হবে এই শপে। সুতরাং শপের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার তো আপনাদের সামনে প্রেজেন্ট করা হলো, সরাসরি চলে আসুন চিন্তাভাবনা ছেড়ে এবং স্বপ্নের যে laptop নেওয়ার অনেক দিনের আশাটা সেটা পূরণ করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, সময়ের বাঁধনে আমরা আবদ্ধ, তো তার জন্য আজকের অনুষ্ঠান এখানেই আমাদের সমাপ্ত করতে হচ্ছে। আগামী দিনের অনুষ্ঠানের জন্য S tv বাংলার পর্দায় চোখ রাখুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।